হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো duare Sarkar ক্যাম্পে বার্ধক্য ভাতার ফর্ম কিভাবে জমা করবেন এবং সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে। এছাড়াও আপনার এলাকায় duare Sarkar camp কবে হবে সেটি কিভাবে চেক করবেন। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন duare Sarkar লিখে। duare Sarkar লিখে সার্চ করার পর দেখুন প্রথম যে লিঙ্কটা আছে duare Sarkar, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন অনেকগুলো অপশান চলে এসছে। এখানে আপনি পেজটাকে স্ক্রল করবেন, দেখুন এখানে টোটাল ক্যাম্প হয়েছে টুডে, অর্থাৎ আজকে কতগুলো ক্যাম্প হয়েছে এখানে জিরো হয়ে আছে। যেহেতু এখনও ক্যাম্প চালু হয়নি সেই জন্য এখানে জিরো হয়ে আছে। পেজটাকে স্ক্রল করার পরে দেখুন ডান দিকে একটা অপশান আছে চেক your application status, এখান থেকে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারবেন। এর উপরে যে একটা অপশান আছে দেখুন নো your scheme, এই অপশানে ক্লিক করে duare Sarkar ক্যাম্পে টোটাল কতগুলো স্কিমের কাজ হয় এখান থেকে দেখতে পাবেন। দেখুন এখানে কি কি স্কিমের কাজ করা হয়, সমস্ত স্কিমের নাম এখানে দেওয়া হয়েছে। দেখুন কৃষক বন্ধু, কাস্ট সার্টিফিকেট এবং শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু এবং স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। দেখুন এখানে যে যে স্কিমের কাজগুলো করা হয় সমস্ত স্কিমের নাম দেওয়া আছে। চৌত্রিশ নম্বর পয়েন্টে দেখুন একটা অপশান আছে ওল্ড এজ পেনশন। এখানে দেখুন লেখা আছে ভিউ স্কিম ডিটেলস, এই ভিউ স্কিম ডিটেলস এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে যেটা লেখা আছে বার্ধক্য ভাতা নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তর প্রকল্পের উদ্দেশ্য রাজ্যের দুস্থ বৃদ্ধ ও বৃদ্ধাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা। এরপরে যে আছে দেখুন কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন, ষাটোর্ধ্ব ব্যক্তি যাকে দেখভাল করার জন্য পরিবারের কেউ নেই, অর্থাৎ যাদের বয়স ষাটের বেশি হয়ে গেছে তাদের দেখাশোনা করার জন্য কেউ নেই, তারা এই সুবিধা পেতে পারেন। দু নম্বর পয়েন্টে দেখুন কমপক্ষে দশ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করেছেন এমন ব্যক্তি এবং আবেদনকারী অন্য কোনো সরকারি পেনশন পান না এবং তার মাসিক আয় এক হাজার টাকার কম হতে হবে। এরপরে দেখুন কি কি নথি প্রয়োজন, অর্থাৎ এই বার্ধক্য ভাতা আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে জমা করতে হবে। দেখুন এখানে ছটা ডকুমেন্টসের নাম বলা হয়েছে। প্রথমটা আছে আধার কার্ডের ফটোকপি ও ভোটার কার্ডের ফটোকপি, অর্থাৎ আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স কপি লাগবে। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এবং এমআইসিআর কোড লেখা আছে। এবং দেখুন চার নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে মাসিক আয়ের স্বঘোষণাপত্র, অর্থাৎ আপনি যে ফর্মটা জমা করবেন সেই ফর্মের সঙ্গে এই স্বঘোষণাপত্রটা পেয়ে যাবেন। পাঁচ নম্বর পয়েন্টে আছে পশ্চিমবঙ্গে বসবাসের প্রমাণ হিসেবে স্বঘোষণাপত্র, ওইটাও আপনারা ফর্মের সঙ্গে পেয়ে যাবেন। ছ নম্বর পয়েন্টে আছে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ছবি একটি লাগবে। এরপরে দেখুন লেখা আছে বিশদে জানতে যোগাযোগ করুন Duare Sarkar ক্যাম্পে অথবা গ্রামীণ এলাকায় বিডিও অফিস বা পৌর এলাকায় মহকুমা শাসকের কাছে। এরপরে আপনারা আপনার Duare Sarkar camp কবে হবে এখান থেকে চেক করতে পারবেন। দেখুন Duare Sarkar এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর ফাইন্ড your camp এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে দেখুন প্রথমে লেখা আছে আপকামিং ক্যাম্প। এই অপশানে ক্লিক করার পরে দেখুন আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তারপরে যে অপশানটা আছে ব্লক অথবা লোকাল বডি, সেইটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার ব্লকটা সিলেক্ট করার পরে আপনার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরে দেখুন নিচের দিকে যে একটা অপশান চলে এসেছে নো রেকর্ড ফাউন্ড। যেহেতু এখনও পর্যন্ত দুয়ারে সরকারের ক্যাম্পের ডেট ঘোষণা হয়নি, তার জন্য এখানে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। দেখুন আপনি যদি আগের ডেটগুলো দেখতে চান তাহলে অল ক্যাম্প এই অপশানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে আপনার এলাকায় কোন কোন গ্রাম পঞ্চায়েতে কবে ক্যাম্প বসেছিল সেগুলো এখান থেকে দেখতে পারবেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।